হোলি স্পিরিট স্কুলের বাৎসরিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে মঞ্চে হোলি স্পিরিট স্কুলের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়ার পর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের পর মঞ্চে স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় নৃত্য। এদিনের হোলি স্পিরিট স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে শচীন দেববর্মন অডিটোরিয়াম ছাত্রছাত্রী, অভিভাবক, বিশিষ্ট শিল্পী, সংস্কৃতি প্রেমীদের উপস্থিতিতে মঙ্গলবার সন্ধ্যা শচীন দেববর্মন অডিটোরিয়ামের প্রেক্ষাগৃহ ছাত্রছাত্রীদের নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে এদিনের সন্ধ্যা এক আলাদা মাত্রা এনে দেয়। অনুষ্ঠানে অতিথির আসনে উপবিষ্ট ছিলেন বিলোনিয়া বিধানসভার বিধায়ক দীপঙ্কর সেন, উত্তর পূর্বাঞ্চলের হোলি স্পিরিট স্কুলের প্রধান সুনিতা কুজুর সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক। হোলি স্পিরিট স্কুলের প্রিন্সিপাল অরুণা জোনসি আলোচনা রাখতে গিয়ে বলেন, অনুষ্ঠান পরিচালনায় সকলের সহযোগিতা, সুস্থতা কামনা করেন।
Is affiliated to CBSE with affiliation number 2030034. Today we celebrate our annual day. Actually, the school was began by the Holy Spirit Sisters in Satpura at Police Quarter. Then we moved to the current campus at Sukanto Nagar. So since 2010, we are existing in Belonia subdivision. We have been getting a lot of support from the locals, from the officials, governments, etc. And we are grown today. We have 641 students and reached up to class 12, having science and arts stream with us. Today we celebrate Annual Day celebration 2023 with the theme Ubuntu. Ubuntu means, in African term, we are for others.
Bureau report, Sbharat Live 24 hours. যে কোনো সময়, যে কোনো জায়গায়, ত্রিপুরা হোক কিংবা ত্রিপুরার বাইরে, যে কোনো সংবাদ আপনার মোবাইলে দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন Sbharat Live 24 hours এবং গুগলে গিয়ে আমাদের ওয়েব পোর্টালে সার্চ করুন www.sbharatlive.in। আপনার এলাকার যে কোনো সমস্যা কিংবা ছোট বড় যে কোনো সংবাদ আমরাই তুলে ধরব জনসম্মুখে। আমাদের দূরভাষ নম্বর 9233156937। এই নম্বরে পাঠিয়ে দেবেন, আমরা আপনার পরিচয় গোপন রাখব। তাই আর দেরি না করে নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন Sbharat Live 24 hours news channel.